আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, গভীর রজনীতে আল্লাহ রব্বুল আলামীন প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। গভীর রজনীতে আপনি যদি allah তাআলার গুণবাচক দুইটি নাম যদি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামীন আপনার কপাল খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে। 33 বার ছোট ছোট দুইটা নাম, কিন্তু খুবই পাওয়ারফুল শক্তিশালী দুইটা নাম। গভীর রাত্রে যখন মানুষগুলা ঘুমায়া থাকে, আল্লাহ রব্বুল আলামীন প্রথম আসমানে এসে তার বান্দাদের বান্দিদের ডাকতে থাকেন। বুখারী শরীফের হাদিস, কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল মান ইয়াদউনি ফাস্তাজিব লা মান ইয়াসআলুনি ফাউতি মান ইয়াস্তাগফিরুনি ফাগফির লা। allah বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, সবাই ঘুমায় রইছে, তুমি ওঠো, তুমি জাগো, আমার কাছে কিছু চাও, আমি প্রথম আসমানে আসছি তোমাকে কিছু দেওয়ার জন্য। আল্লাহু আকবার। allah তাআলার কিছু দেওয়া মানে কি? অনেক কিছু দেওয়া। একজন সাধারণ মানুষ, গ্রামের মেম্বার যদি কিছু দেয়, সেটা কি দিতে পারে আপনি বোঝেন। আর একজন দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যদি আপনাকে কিছু দেয়, কি দিতে পারেন সেটা বুঝে নেন। আর স্বয়ং allah তাআলা যিনি সমস্ত বাদশাহের বাদশাহ, তিনি আপনাকে কিছু দিতে চান, কি দিতে পারেন? আপনি ওই সময় উঠে যদি কিছু চান, আপনার যা প্রয়োজন allah তাআলা প্রয়োজন পুরা করে দিবেন। ওই সময় উঠে যদি 33 বার এই দুইটা নাম পড়তে পারেন, যে নিয়মে বলবো, নিয়মটা কঠিন না সহজ, আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার আর পেছন ফিরে তাকাতে হবে না। ঘর সংসারের মধ্যে allah তাআলা চারদিক থেকে আপনাকে রিজিক এবং ধন সম্পদ দিতে থাকবে। আল্লাহু আকবার। এই জন্য এই আমলটি করার চেষ্টা করবেন। যারা বলেন আমি চোখে মুখে কিছু দেখি না, বিভিন্ন রকম সমস্যা রয়েছে, আবার সমস্যা উদ্ধারই হয় না, আমার দোয়া কবুল হয় না, অবশ্যই দোয়া কবুল হবে, এই ইয়াকিন বিশ্বাস রাখতে হবে। আল্লাহর রসুল বলেছেন, শেষ রাতের দোয়া allah তাআলা ফিরাইয়া দেন না। গভীর রজনীতে যখন আপনি এই দুইটা নাম ধরে ডাক দিবেন allah তাআলার, আল্লাহু আকবার। কি সেই দুইটা নাম? ইয়া গফফারু, ইয়া গফফারু। আল্লাহর 99টি নামের মধ্যে থেকে একটি গুণবাচক সিফাতি নাম ইয়া গফফারু। হে গুনাহ ক্ষমাকারী, আমার গুনাহগুলাকে আপনি ক্ষমা করে দেন। আর একটি নাম হইল ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু। হে রিজিক দাতা, হে খাওয়ানেওয়ালা, পরানেওয়ালা। সম্মান, রিজিক মানে কি? যা লাগে, এমনকি আপনার যে সম্মান, ওই সম্মানও রিজিকের অন্তর্ভুক্ত। আপনার টাকা পয়সা সম্পদ আপনার রিজিকের অন্তর্ভুক্ত। আপনার জায়গা জমি, আপনার ঘর বাড়ি, আপনার ব্যবসা, আপনার চাকরি রিজিকের অন্তর্ভুক্ত। allah বলেন, ওইটা আমি বাড়াইয়া দেব, বরকত দিয়ে দেব, বাড়াইয়া দেব, তোমার মধ্যে যেন কোনো আর সংকীর্ণ না থাকে, তোমার টেনশন যেন না থাকে। এখন আমার কাছে চাও, এখন আমি প্রথম আসমানে আসি, মানুষগুলা ঘুমায়া রইছে, এখন তুমি যদি চাও আমি তোমার চাওয়া ফিরাইয়া দেব না। আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন যে অবশ্যই তার দোয়া কবুল হবে। তো শেষ রাতে উঠে কিভাবে দোয়াটি করবেন, কিভাবে পড়বেন, কিভাবে আমল করবেন, উঠবেন শেষ রাতে। ভাই ও বোনেরা সবাই মনে রাখেন, islam প্রচার প্রসারের স্বার্থে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যায়। এটা কীভাবে করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখে যে সওয়াব পাবে, আপনিও সওয়াব পাবেন, আমিও নেকি পাবো, আল্লাহু আকবার, তাতে তার সওয়াব কমবে না। তো শেষ রাতে উঠবেন, উজু করবেন। শেষ রাতে কোন সময়? রাতটাকে তিন ভাগে ভাগ করলে শেষ ভাগে অর্থাৎ রাত 2টার পরে। অনেকে মনে করে লাইট জ্বালাইয়া ওই সময় মনে হয় তাহাজ্জুদের নামাজ পড়া যাবে না, লাইট জ্বালাইয়া পড়া যাবে। লাইট যেই কয়টা প্রয়োজন আপনি জ্বালাইয়া নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, কোনো টেনশন নাই। লাইট জ্বালাইয়া নামাজ পড়তে পারবেন, লাইট নিভাইয়াও পড়তে পারবেন। নিভাই পড়লে ভয় পাইতে পারেন, পরে আর পড়তে চাইবেন না। অনেকে আবার মনে করে একদিন যদি তাহাজ্জুদের নামাজ পড়ি তাহলে সারা জীবন মনে পড়তে হবে, এটা একটা ভুল ধারণা। তাহাজ্জুদের নামাজ কোথায় লাগছে নফল, কোথায় লাগছে সুন্নতে গায়রে মুআক্কাদা, কোথায় লাগছে সুন্নতে মুআক্কাদা। তো সুন্নতে গায়রে মুআক্কাদা অর্থাৎ নফলের পর্যায়ে এটার মতামত বেশি। অতএব আপনি যেদিন পারেন ওদিনেই চাইবেন, ওদিনই allah তাআলা দোয়া কবুল করবেন। আপনি বেশি পাইলে allah তাআলার কোনো অলি হইতে পারে নাই তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া। অতএব আপনি যদি প্রতিদিন পারেন allah তাআলার নৈকট্য হইতে পারবেন, আল্লাহর মাহবুব বান্দাবান্দি হইতে পারবেন, আপনার দোয়া বেশি কবুল হবে। একদিন পারছেন একদিন উঠে নামাজ পড়েন, allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। তো উঠে ভালো করে উজু করে মেসোয়াক যদি থাকে মেসোয়াক দিয়ে ভালো করে মেসোয়াক করবেন। মেসোয়াক কোথায় পাওয়া যায় এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। একটা মেসোয়াক কিনবেন, মেসোয়াক করে উজু করে তারপরে নামাজ পড়বেন, 2 রাকাত করে তাহাজ্জুদের নিয়ত করবেন যে allah আমি তাহাজ্জুদের নিয়তে 2 রাকাত নামাজ আদায় করিতেছি। যারা আরবির অর্থ জানেন না তাদের জন্য বাংলা নিয়ত করা উত্তম, কারণ রকাআতি বললে 4 রাকাতের ক্ষেত্রে, রকাআতাই হইল 2 রাকাতের ক্ষেত্রে, সালাসা অর্থ 3 রাকাতের ক্ষেত্রে। আবার যদি রাকা কন রকা, ওই জায়গার মধ্যে অনেক তারা অর্থে জানেন না, তাজবিদ জানেন না, নাহু সরফ জানেন না, তাদের জন্য বাংলাতে নিয়ত করা উত্তম। তারপরে যদি আরবিতে পারে নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রকাআতাই সলাতি তাহাজ্জুদ, তাহাজ্জুদ বললে আর নফল বলা লাগবে না, সুন্নত রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান, সুন্নত লেখা আছে, বেহেশতি জেওয়ারের মধ্যে সুন্নত লেখা আছে। নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রকাআতাই ফতুয়ায় শামী, ফতুয়ায় আলমগীরি, এগুলোর মধ্যে কাঈদুল ফিকহ, উসুল ইফতাল, আসবা, সিরাজি, শরীহ কুদ, মুফতি, ফতুয়া শামী, মুকদ্দমা, আমরা ইফতার কিতাবের মধ্যে এগুলার মধ্যে এই যে মাসালা পড়ছি, এই যে কিতাব পড়ছি, এগুলার ভিতরে এই জানাই দেওয়া হয়েছে এই নামাজগুলা কিভাবে পড়বে। ফতুয়া আলমগীর, ফতুয়া শামী, ফতুয়া রহমানিয়া। তো এই ফতুয়ার মধ্যে লাগছে নাওয়াইতু আন উসল্লি আল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বা আমি কিবলামুখী হয়ে তাহাজ্জুদের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। বা আমি কিবলামুখী হয়ে যদি এক তাহাজ্জুদ শব্দটা মনে নাও থাকে, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত নামাজ নফল নামাজ আদায় করতেছি, ওইটাও তাহাজ্জুদের সওয়াব হবে, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন, মা বোনেরা বুকের উপরে হাত বাঁধবেন, সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। এরপরে সুন্নাত নামাজ যেভাবে সূরা মিলাইয়া পড়তে হয়, আলহামদুর পরে যে কোনো সূরা, ওই সূরা পড়বেন, সূরা মিলাইয়া তারপরে সূরা পড়বেন, অর্থাৎ আলহামদুর পরে যে কোনো সূরা পড়বেন। সূরা পড়ার পরে রুকু সেজদা করবেন, এই 2 রাকাত হলো। এরকম 4 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন। 4 রাকাত নামাজ যখন হয়ে যাবে তখন আল্লাহ তাআলার গুণবাচক এই দুইটি নাম 33 বার পাঠ করবেন, ইয়া গফফারু ইয়া রাজ্জাকু ইয়া গফফারু ইয়া রাজ্জাকু, 33 বার। ইয়া গফফারু ইয়া রাজ্জাকু ইয়া গফফারু ইয়া রাজ্জাকু ইয়া গফফারু ইয়া রাজ্জাকু ইয়া গফফারু ইয়া রাজ্জাকু ইয়া গফফা, গাফফানা গফফারু, রাজ্জাক না, রাজ্জা অনেক বলে রাজ্জাকু, রজ্জাকু রজ্জাকু ইয়া গফফারু ইয়া রাজ্জাকু, 33 বার পাঠ করবেন। তারপরে যদি পারেন আপনার আমলটুকু এই, তারপরে দোয়া করে দোয়া করবেন। কিন্তু আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে বলছে ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লাগছে সেজদার মধ্যে দোয়া কবুল হয়, এই জন্য আপনি তাহাজ্জুদের সময় উঠছেন, এখন একটা সেজদা দিতে পারবেন। আমাদের দেশে সেজদা দেওয়ার প্রচলন নাই, আরব রাষ্ট্রের মধ্যে খুশির সংবাদ শুনলেই একটা সেজদায় পড়ে যায়।
যখন আপনি আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য সেজদা দিবেন তখন উজু ছাড়াও সেজদা দেওয়া যায়, শুকরিয়া তান সেজদা বলা হয়। তো ওরা সেজদা দেয়। আমাদের দেশে প্রচলনটা নাই। আমাদের দেশে ক্রিকেটারদের মধ্যে প্রচলন আছে, ক্রিকেটাররা সেঞ্চুরি করলে পেপারে দেখি যারা সেজদা দিছে, অন্য সময় সেজদা নেই। আপনি এখন তাহাজ্জুদের নামাজ পড়ছেন, খুশি যে allah তাআলার বড় একটা ইবাদত করতে পারছেন, এখন allah তাআলা ডাকতেছেন, এখন একটা সেজদা দেন, allah তাআলার নিকটবর্তী হয়ে যান। কে বলছে? allah বলছেন ওয়াসজুদ, সেজদা দাও, ওয়াকতারিব, আমার নিকটবর্তী হয়ে যাও। হাদিসে আসছে যখন বান্দাবান্দি সেজদা দেয় allah তাআলার এত নিকটবর্তী হয়ে যায়, allah তাআলার 70,000 নূরের পর্দা আছে, ওই নূরের পর্দা ভেদ করে সে যেন allah তাআলার কুদরতি পায়ে গিয়া সেজদা দিল। আর allah তাআলা তখন ওই বান্দাবান্দির পিঠের উপরে মাস্তার উপরে মাসেহ করতে থাকে। আল্লাহু আকবার। এই জন্য আপনি নামাজের পরে নামাজের মধ্যে দিবেন, নামাজের মধ্যে দিতে গেলে ভুল হয়ে যায় যে এটা কি প্রথম সেজদা হইলো নাকি দ্বিতীয় সেজদা। আর নামাজের পরে একটা সেজদা দিল, কেউ কেউ আবার ফতুয়া দেয়, কোনো আলেম বলে না, এগুলো সাধারণ মানুষ এক সেজদা দিলে বলে ইহুদিদের, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। একটা সেজদা আপনি দিতে পারবেন নামাজের বাইরে। আপনি নামাজের বাইরে যখন নামাজ শেষ হয়ে গেল, আমি প্রায় কমেন্ট বক্সে যারা বেশি অসুবিধা আছে এই আমলটা দিয়ে দেই যে তাহাজ্জুদের 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়বেন, তারপরে একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়ে আপনার সমস্যার কথাগুলো allah তাআলার কাছে বলবেন। এখন কিভাবে বলবেন? আপনি সেজদার মধ্যে যাইবেন, গিয়া সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার বলতে পারেন, সুবহানা রব্বিয়াল আ'লা, তারপরে ইয়া রাজ্জাকু ইয়া গফফারু ইয়া রাজ্জাকু ইয়া গফফারু তিনবার পড়বেন। তারপরে যদি পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহর শেখানো দোয়া, কোরআন মজিদের মধ্যে শেখানো দোয়া। allah দুনিয়াতে আমাকে সুখ শান্তি দান করেন, আখিরাতেও সুখ শান্তি দান করেন। আপনাকে যদি দুনিয়ার মধ্যে সুখ শান্তি দেয়, আপনার অভাব থাকবে না, আপনার ঋণ থাকবে না, আপনার কোনো দুঃখ কষ্ট থাকবে না। আল্লাহু আকবার। এই দোয়াটা যদি কবুল হয়ে যায়, আপনার আর দুনিয়ার মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। তো সেজদার মধ্যে গিয়ে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। allah আমি ঋণগ্রস্ত, আমার ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। আমার সন্তান বা স্বামীর চাকরি হয় না, স্বামীর চাকরির ব্যবস্থা করে দেন। allah পুরুষ মানুষরা যদি দোয়া করেন, allah আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরকত দিয়ে দেন। যার যেই দুনিয়া চাইতেও অসুবিধা নেই, আখিরাত allah আমি গুনার কাছ থেকে বাঁচতে পারি না, আমার চোখের দিয়া গুনাহ হয়ে যায়, কান দিয়া গুনাহ হয়ে যায়, আমার অন্তর দিয়ে গুনাহ হয়ে যায়, গুনার কাছ থেকে আমাকে বাঁচান। এরকম দোয়া করবেন ওই সময়টা। তাহলে সংক্ষেপে কথা হলো, যে আপনি শেষ রাতে উঠে উজু করে 2 রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপরে 33 বার ইয়া রজ্জাকু ইয়া গফফার বলে তারপরে হাত উঠাইয়া আপনার মনের মতো করে আরবি না পারেন বাংলাতে allah তাআলার কাছে চাইবেন, allah তাআলা আপনাকে ফিরাইয়া দিবেন না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি allah তাআলার সিফাতি নাম, গুণবাচক নাম পড়ার তৌফিক দান করেন। সোনার মক্কা মদিনা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে allah তাআলা সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার তৌফিক দান করেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, islamicvideo প্রচার প্রসারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। allah যারা ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছে এতক্ষণ পর্যন্ত তাদের মনের আশা, মনের তামান্নাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করেন। সকলে বলি আমিন, আমিন। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও পর্যন্ত allah তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।